Sundarban পৃথিবীর সবচেয়ে বড় ম্যানগ্রোভ ফরেস্ট বা লবণাক্ত বনাঞ্চল। Sundarban এর মোট আয়তন প্রায় দশ হাজার বর্গ কিলোমিটার, যা যৌথভাবে ভারত ও বাংলাদেশে অবস্থিত। কথায় আছে জলে কুমির আর ডাঙায় বাঘ, হয়তো এই জায়গা থেকেই সেই কথাটা এসেছে। আমি শুভদীপ, এই পর্বে তোমাদেরকে শোনাবো Sundarban এর গল্প। Travel destination এর সাথে করব Sundarban এর ইলিশ উৎসব, যেখানে ইলিশের বিভিন্ন রকম পদ ছাড়াও থাকবে রকমারি সব সুস্বাদু খাবার দাবার। তাছাড়াও বোটে ঘুরতে ঘুরতে তোমাদের সাথে দেখা হবে বিভিন্ন বন্যপ্রাণী। তোমাদের জন্য থাকার ব্যবস্থা করা হবে জঙ্গলের মধ্যে দারুণ সুন্দর রিসর্টে। এছাড়াও Travel destination তোমাদেরকে ঘোরাবে Sundarban এর বিখ্যাত সব পর্যটন কেন্দ্রগুলো। সবটা তোমরা তখনই বুঝতে পারবে যখন পুরো গল্পটা শুনবে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে সাথে নিয়ে শুরু করি Sundarban নিয়ে দুর্দান্ত একটা পর্ব। Sundarban যেতে গেলে তোমাদের যাত্রা শুরু হবে ক্যানিং থেকে। তাই সকাল সকাল আমি পৌঁছে গেছিলাম শিয়ালদা, কারণ আমাদের ট্রেন ছিল সাতটা বিয়াল্লিশে, যেটা আমাদের শিয়ালদা সাউথ শাখা থেকে ধরতে হবে, আর আমাদেরকে সেই ট্রেনটাই নিয়ে যাবে সোজা শিয়ালদা টু ক্যানিংয়ে। তারপরে আর কি, যেমন কথা তেমন কাজ, আমরা চেপে বসলাম আমাদের ট্রেনে, আর কিছুক্ষণের জার্নি করেই আমরা পৌঁছে গেলাম শিয়ালদা থেকে ক্যানিংয়ে। এই Sundarban ইলিশ উৎসবের দু রাত তিন দিনের যে প্যাকেজটা রয়েছে না, এটাতে তোমাদের যা করতে হবে সেটা হলো শুধু ক্যানিং অবধিই আসতে হবে। তারপর তোমরা যেই এজেন্সির সাথেই আসবে তোমাদের পুরো দায়িত্বটাই কিন্তু তাদের উপরে। আমাদের এজেন্সি আমাদেরকে প্রোভাইড করেছিল এমভি মাতারা বোট, যেই বোটটা দারুণ সুন্দর ছিল। আর সোনাখালী ঘাট থেকেই শুরু হয়ে গেল আমাদের Sundarban এর এই জার্নি।
ফাইনালি সোনাখালী ঘাট থেকে কিন্তু আমাদের লঞ্চ এই মুহূর্তে রওনা দিল Sundarban এর উদ্দেশ্যে। আমরা যে ট্রাভেলসের সাথে যাত্রা করছি সেটা হচ্ছে Travel destination, খুবই রেপুটেড একটা ট্যুরিজম, যারা Sundarban এ বহু বছর ধরে ট্রিপ করিয়ে আসছে। তো এই সিরিজে ধীরে ধীরে কি হতে চলেছে সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে। আপাতত একটু পরেই সারবো ব্রেকফাস্ট, তো তোমাদেরকে দেখাবো ব্রেকফাস্টে আমাদের জন্য কি কি থাকছে।
Sundarban আসার আসল উদ্দেশ্যই হচ্ছে সুস্বাদু সব খাবার দাবার আর এই চলন্ত বোটে করে জঙ্গলের মাঝখান থেকে নদীপথ পেরোনো। যদিও Sundarban আমরা চিনি বাঘের ঘর বলে, কিন্তু বাঘ বাবাজির দেখা পাওয়া কি অতটাই সোজা? আসলে আমরা তার বাড়িতে প্রবেশ করছি, তাই তার যখন মর্জি হবে তখনই আমরা তার দেখা পাবো। তাই প্রত্যেকবারই মনের মধ্যে একটা আলাদা এক্সপেকটেশন কাজ করে যে এবার হয়তো আমরা বাঘের দেখা পাবো। বাঘের দেখা সত্যি এই সিরিজে পেলাম কিনা সেটা তোমরা পরেই দেখতে পারবে। আপাতত তোমাদেরকে বলি, কিছু দূর লঞ্চ যেতেই আমাদেরকে প্রোভাইড করে দেওয়া হয়েছিল ফার্স্ট ডে ব্রেকফাস্ট। আর ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর দম, মিষ্টি আর তারপরই গরম গরম চা।
Sundarban ইলিশ উৎসব মানেই শুধু আনলিমিটেড খাওয়া দাওয়া। তাই আবারও একটু এগোতেই আমাদেরকে দেওয়া হলো গরম গরম আমুদি ফ্রাই, আর এই গরম থেকে রিফ্রেশ হওয়ার জন্য এনার্জি ড্রিঙ্কস। আর যেই জায়গায় আমি যাই সবাই বলে আমি নাকি বৃষ্টি সাথে নিয়ে যাই। হঠাৎই প্রখর রোদের মধ্যেও দেখলাম একগুচ্ছ কালো মেঘ গোটা আকাশটা ভরিয়ে দিল, আর আমরা নেমে গেলাম আমাদের প্রথম ট্যুরিস্ট স্পটে।
সোনাখালী ঘাট থেকে জার্নি শুরু করে বেশ কিছুটা পথ অতিক্রম করে এখন আমরা এসে পৌঁছেছি গোসাবাতে। গোসাবাতে আজকে আমরা দুটো সাইট সিন করব, একটা হচ্ছে হ্যামিল্টন সাহেবের বাংলো আর একটা বেকন বাংলো। এই দুটো সাইট সিন করে কিন্তু আমরা আবারও উঠবো লঞ্চে আর করবো লাঞ্চ। আর যখন উঠেছিলাম স্বাভাবিক গরমকাল ছিল, প্রখর রোদ, আর এই মুহূর্তে গোটা Sundarban এর আকাশ কিন্তু ঘন কালো মেঘে ভরে গেছে, ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ লাগছে। আর বৃষ্টি নামা শুধু সময়ের অপেক্ষা, আর চাইছি একটু বৃষ্টি হোক, কারণ বৃষ্টি আমার খুব ভালো লাগে। আর আমার প্রত্যেকটা ভিডিও নেই কোথাও না কোথাও বৃষ্টি কিন্তু থাকে, সে পাহাড় হোক বা সমুদ্র। তাহলে চলো আমরা দুটো সাইট সিন করে আসি, তোমাদেরকেও দেখাই যে এই যে বাংলোগুলো আমরা যাব তার হিস্ট্রি কি আছে, কেনই বা এখানে এসে তোমরা সেই বাংলোগুলোতে ভিজিট করবে, আর তারপরে এসে লাঞ্চ কি থাকছে সেটাও দেখাবো। চলো।
তারপরে দুপা হেঁটে আমরা পৌঁছে গেলাম হ্যামিল্টন সাহেবের বাংলোর কাছে। এই হ্যামিল্টন সাহেবের বাংলো নিয়ে যদি দুটো কথা বলি তাহলে বলতেই হবে সব বিদেশিরা কিন্তু ভারতকে লুটতে আসেনি, এই হ্যামিল্টন সাহেব কিন্তু ভারতকে উন্নতির পথে এগিয়ে নিয়ে যেতে এসেছিলেন। তাই তিনি এই জায়গাটা লিজে নিয়ে এখানকার আদিবাসী মানুষদেরকে একত্রিত করে জঙ্গল কেটে নদী বাঁধের সৃষ্টি করে ও মানুষজনকে এই জায়গায় বসবাস করার কথা ভাবতে বলে। তারপরই তার কথা শুনে মানুষজন এখানে বসবাস করে আর ধীরে ধীরে এই জায়গাটা উন্নত হয়ে যায়। এই আদিবাসীদের যে বাচ্চারা ছিল তাদেরকে পড়াশোনার জন্য সুব্যবস্থা স্থাপন করে দিয়েছিল এই হ্যামিল্টন সাহেব। আর হ্যামিল্টন সাহেবই প্রথম ব্যক্তি ছিলেন যিনি গোসাবা এসেছিলেন। তারপর হ্যামিল্টন সাহেবের বাংলো ছেড়ে আমরা চলে গেলাম আমাদের পরের গন্তব্যের দিকে, যেটা হচ্ছে বেকন সাহেবের বাংলো। আর রাস্তাতে যেতে না যেতেই নেমে গেল ঝমঝম করে বৃষ্টি। এই গরমের মধ্যে বৃষ্টি কিছুটা আমি উপভোগই করছিলাম। তারপরই দশ টাকা করে টিকিট কেটে আমরা প্রবেশ করলাম বেকন বাংলোর ভেতরে। এই বেকন বাংলো সবাই এখন রবীন্দ্রনাথের বাংলো নামেই চেনেন, কিন্তু আপনাদের একটা কথা বলি, এই বেকন বাংলো কিন্তু তৈরি করেছিল স্যার হ্যামিল্টন, যাতে তিনি এখানে বিশেষ অতিথিদের আপ্যায়ন করতে পারেন আর তাদের সাথে হাত মিলিয়ে এই জায়গাকে আরো উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারেন। আর শোনা যায় রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন আর কিছুদিন ছিলেন। এছাড়াও তিনি মহাত্মা গান্ধীকেও এখানে আসার জন্য আমন্ত্রণ জানিয়েছিলেন, কিন্তু বিশেষ কারণে তিনি এখানে আসতে পারেননি। যেহেতু রবীন্দ্রনাথ ঠাকুর এখানে এসেছিলেন তাই এই জায়গাটা রবীন্দ্রনাথের বাংলো নামেই পরিচিত। বহু বছর এই জায়গাটা অবহেলিতভাবে পড়েছিল। তারপরে এখানকার জেলা শাসক ও স্থানীয়দের উদ্যোগে জায়গাটা এখন যথেষ্ট উন্নত ও একটি উন্নত পর্যটন কেন্দ্র। তারপরই সদ্য তৈরি হওয়া গোসাবা ফেরিঘাটের ওই পারে আমাদের লঞ্চ আমাদের জন্য অপেক্ষা করছিল। আর এই ব্রিজের মধ্যে থেকে হেঁটে আমরা উঠলাম আমাদের লঞ্চে। আর ব্রিজটা ভীষণ সুন্দরভাবে তৈরি করা হয়েছিল। তারপরে আর কি, আবারও আমরা বোটে চেপে বসলাম আর আমাদের যাত্রা আবারও শুরু হলো।
এই নদীপথ ধরে যেতে সত্যি ভীষণ সুন্দর লাগছিল। আর তারই মধ্যে আমরা আরো প্রবেশ করে গেলাম Sundarban এর গভীরে। আর দেখতে না দেখতেই
Sundarban ইলিশ উৎসবের বেস্ট পার্টি কিন্তু হচ্ছে এই খাবার দাবার, মানে এত রকমের সুস্বাদু খাবার দাবার তোমরা পাবে, দারুণ লাগবে। আর এরকম চলন্ত কিন্তু লঞ্চে এরকম নদীর মাঝখান থেকে যেতে যেতে লাঞ্চ করার একটা আলাদাই মজা আছে। আমরা কিন্তু এসছি Travel ডেস্টিনেশনের সাথে Sundarban ট্রিপে দু রাত তিন দিনের প্যাকেজে। তোমাদেরকে দেখাই যে ফার্স্ট ডে লাঞ্চে আমাদেরকে কি কি প্রোভাইড করা হয়েছে। তো এখানেই রয়েছে সর্ষে ইলিশ, বেশ বড় সাইজের ইলিশ এখানে প্রোভাইড করা হয়েছে। সেটা ছাড়াও রয়েছে এখানে চিংড়ি মাছের মালাইকারি, তাছাড়া এখানে চিংড়ি মাছ দিয়ে কচু শাক করা হয়েছে, এখানে কিন্তু রয়েছে বেগুনি ডাল আর চাটনি পাঁপড় তো আছেই। আহ দেখে তো বেশ ভালো লাগছে। আর এটা সবে শুরু, এরপর কিন্তু গোটা সিরিজে আরো চমক রয়েছে, আহ যাতে তোমরা এখানে আসতে পারো, মজা করতে পারো। সব ডিটেলস আমি আস্তে আস্তে ভিডিওতে দিতে থাকবো তোমাদেরকে। তো চলো লাঞ্চটা কমপ্লিট করি আর তোমাদেরকে দেখাই যে খাবারের স্বাদ আমার কেমন লাগলো। তারপরে কিছুক্ষণের মধ্যেই পৌঁছে যাব আজকের আমাদের রিসর্টে, তো সেটাও তখন কভার করব।
খাওয়া দাওয়া সারতে একটু তো বেলা হয়ে গেল, আর রিয়েলাইজ করলাম দুপুর পেরিয়ে এখন হতে চলেছে বিকেল। তারই মধ্যে একটা ঘাটের সামনে আমাদের বোট এসে দাঁড়ানোর জন্য প্রস্তুত হলো, আর আমরা নেমে গেলাম আজকে আমরা যেখানে রাত্রি নিবাস করব।
আজকে জার্নি কিন্তু আমাদের সমাপ্ত হলো, মানে গোটা ট্রিপের জার্নি না, জাস্ট ডে ওয়ানের জার্নি এখানেই কমপ্লিট হলো। এখন যেই জায়গাটায় মানে যে ঘাটটাতে আমরা নেমেছি, এই জায়গাটা নাকি জেমেশপুর বলে এখানকার স্থানীয়রা, তাই বললো। এক্সাক্ট প্রনাউন্সিয়েশন কি আমি নিজেও জানি না। তো এখানেই নাকি আমাদের থাকার জন্য একটা দারুণ জায়গার ব্যবস্থা করেছে আমাদের ট্যুরিজম, মানে Sundarban এর রেপুটেড ট্যুরিজম Travel destination. তো বাস এখন একটা সুন্দর গ্রামের রাস্তা দিয়ে আমরা সামনের দিকে যাচ্ছি। তো যাই দেখি থাকার ব্যবস্থাটা কিরকম, যাতে তোমরাও এখানে আসলে তোমাদের কোনো অসুবিধা না হয়। রুমগুলো কিরকম, রাতে কি কি চমক থাকছে সবটাই দেখাতে থাকবো। আপাতত রাস্তাটা তোমাদেরকে একটু দেখাই। বাকি গেস্টরা কিন্তু এক এক করে এই রাস্তা দিয়েই আসছে, আর এখানে এরকম বোট লাগানো, আর এই রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। আহ আর এই সাইডটা পুরো গ্রাম, একদম বেশ সুন্দর একটা এনভায়রনমেন্ট। এটাই হচ্ছে Sundarban এর বড় নদী, ওই পারে রয়েছে কোর ফরেস্ট, আর এই হচ্ছে গিয়ে আমাদের থাকার জায়গা। চলো এগোনো যাক। ঢুকে এখানে সামনে একটা মন্দির রয়েছে, মোস্ট প্রবাবলি বনবিবির মন্দির। আর এদিকে একটা পুকুর রয়েছে, বেশ সুন্দর একটা পুরো গ্রাম্য পরিবেশ চারিদিকটা। সত্যি কথা বলতে রিসর্টটা ভীষণ সুন্দর। যতটা যা ঘুরে দেখলাম অনেকটা বড় জায়গা নিয়ে ছোট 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 রুম মতো করা রয়েছে, কটেজ মতো করা রয়েছে, দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো চলো এবার যাই, আর আজকে আমাদেরকে যেই রুমটা প্রোভাইড করা হয়েছে সেটা তোমাদেরকে একবার দেখাই।
Sundarban মানেই যেটা আমরা বুঝি জল জঙ্গল, আর এই জঙ্গলের মাঝে অনেকটা বড় জায়গা নিয়েই ছিল আমাদের রিসর্ট, যেখানে ছিল সুন্দর ফুলের বাগান আর তারই মধ্যে আমাদের ঘর। একটু এগোতেই দেখলাম রিসর্টের মধ্যে রয়েছে একটা বড় আম গাছ, যার মধ্যে প্রচুর আম ঝুলছে। পাড়ার লোভ হচ্ছিল, এটা যদি না বলি তাহলে মিথ্যে কথা বলা হবে, কিন্তু নিচে একটা কুড়িয়ে পেয়ে গেলাম। রুমে ঢুকতেই দেখলাম একটা বড় কিং সাইজ বেড রয়েছে, তাছাড়াও সেন্টার টেবিল, চেয়ার, জাগ, গ্লাস সবকিছুই রয়েছে। মানে একটা রুমে যা যা দরকার পড়ে, এসি তো ছিলই।
দেখো, যে রুমটা আমাদেরকে প্রোভাইড করা হয়েছে আমরা কিন্তু সেই রুমটা পেয়ে যথেষ্ট স্যাটিসফাইড। কারণ Sundarban মানে আমরা কেন আসি? যারা প্রকৃতিকে ভালোবাসি, তাই না? পাঁচতারা হোটেল তো অনেক জায়গাতেই রয়েছে, কিন্তু Sundarban আমরা যারা আসি আমরা বেশি প্রায়োরিটি দিই জঙ্গলকে, নেচারটাকে। তাই নেচারের মাঝখানে এত সুন্দর একটা রিসর্ট যেখানে প্রচুর রুমস রয়েছে, প্রাইভেট বিভিন্ন লোকেদের জন্য বিভিন্ন রকমের প্রাইভেট প্রাইভেট রুমস রয়েছে, রুমে রয়েছে এসি, তো আর চিন্তার কোনো কারণ নেই। তাই রুমটা আমরা কিন্তু যেটা পেয়েছি যথেষ্ট খুশি আমরা। এখন অনেক জার্নি করে আমরা এই হোটেলে পৌঁছেছি, তাই আর ভিডিও নয়, তোমাদের সাথে আবারও আমরা ফিরে আসবো ঠিক সন্ধেবেলা, আর দেখবো সন্ধেবেলা আমাদের জন্য কোনো চমক থাকছে কি থাকছে না। দেখো, এসে তারপর ফ্রেশ হয়ে গেছিলাম, আর যতই বলি রেস্ট করবো রেস্ট করা হয় না। একটু আশপাশের গ্রামটা ঘুরছিলাম। আমি ফোন নিয়ে জানি সবসময় শ্যুট করি না, কখনো কখনো নিজে কিছু এক্সপিরিয়েন্সও গেইন করি। সেই কারণে গ্রামের লোকেদের সাথে কথা বলছিলাম, তাদের সাথে কথা বলে কি জানতে পারলাম সেটা না হয় পরে বলছি। আপাতত রিসর্টে কিন্তু নেমে গেছে সন্ধে, আর আমাদের জন্য আয়োজন করা হয়েছে Sundarban এর ট্র্যাডিশনাল ডান্স ঝুমুর নাচ। তো চলো যাই আর তোমাদেরকে দেখাই।
সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের মুখ, মাতা গেল নদীর তীরে, আর তো ফিরে এলো না। সন্তানের মুখে অন্ন দিতে পিতা গেল বাঘের মুখ, মাতা গেল নদীর তীরে, আর তো ফিরে এলো না। এত দুঃখে তবু বেঁচে আছি গো সুন্দরবনের আদিবাসী বেটি গো, আমরা সুন্দরবনের আদিবাসী বেটি গো। কিন্তু ছাড়ে যায় না দূরে ভাবি আছি মায়ের কোল, কিন্তু ছাড়ে যায় না দূরে ভাবি আছি মায়ের কোল, এমন মিলন কোথায় গেলে পাবো গো। আমরা Sundarban এর আদিবাসী বেটি গো, আমরা Sundarban এর আদিবাসী বেটি গো। তাই বাঘ ভালুক তাড় বাঘের ডারে বাঘের ডারে উঁচাতে তো বাঁধাবে বাঁধাবে Sundarban এর জঙ্গলে, Sundarban এর জঙ্গলে।
একদিকে চলছে ঝুমুর নাচ, আর একদিকে গরম গরম কফির সাথে আমাদেরকে সার্ভ করা হয়েছে চিকেন পকোড়া।
Sundarban Sundarban আরে Sundarban, সুন্দরী গাছে ভরা তোর নব যৌবন।
হুম, ভেতরে অনেকটা চিকেন রয়েছে, খেতেও বেশ ভালো লাগছে। খাবারের টেস্ট নিয়ে আসবো না, খাবার দাবার তো সুন্দরই, কিন্তু এইরকম একটা সন্ধে যেখানে আমার সামনেই চলছে Sundarban এর বিখ্যাত ঝুমুর নাচ, আর আমি বসে খাচ্ছি কফি আর পকোড়া এই নাচ দেখতে দেখতে, আর আলাদাই অনুভূতি কিন্তু।
Sundarban Sundarban আরে Sundarban, সুন্দরী গাছে ভরা তোর নব যৌবন। Sundarban Sundarban ওরে Sundarban, সুন্দরী গাছে ভরা তোর নব যৌবন।
একবার দেখাতে বলবো, সবাই দেখছে,
তোর আশীর্বাদে বেঁচে আছি আছি জীবন।
খুব সুন্দর লাগছে।
ছোট তরুণ ছায়া নির্মলতার মায়া কত লোক।
একটা অন্যরকম পরিবেশ কিন্তু গড়ে উঠেছে এই মুহূর্তে। ডিনার টাইমে তো ফিরে আসবোই, কিন্তু তোমাদেরকে দেখালাম একটু আগে ঝুমুর নাচ হলো। এদেরকে জিজ্ঞেস করলাম, এরা আবারও এক ঘন্টা এখন হেঁটে এদের গ্রামে প্রবেশ করবে। সত্যি এই Sundarban এর কালচার হিস্ট্রি আমার ভীষণ ভালো লাগে। এখানকার মানুষজন জীবিকার জন্য যেসব কাজকর্ম করে, মানে তাদের স্যালিউট, খুব সাহসী এরা। আর এই রাতের বেলা দেখলাম কিন্তু এই নদীর চরে কুমির থাকা সত্ত্বেও, মানে আমি গ্রামের লোকেদেরকে জিজ্ঞেস করছিলাম, বললো কালই কুমির দেখা গেছে, একটা গরু টেনে নিয়ে গেছে। আর সেই চরেই মানে কুমির থাকে সেটা জানা সত্ত্বেও এরা এই রাতের বেলা দেখি কাঁকড়া মাছ ধরছে, মানে আলাদাই। তাহলে চলো তোমাদের সাথে আবারও কিন্তু আমি ফিরে আসবো ডিনার টাইমে, আর তোমাদেরকে দেখাবো যে ডিনারে আমাদেরকে কি কি প্রোভাইড করা হয়েছে।
তারপরে সোজা চলে গেলাম ডিনার এরিয়াতে, আর জায়গাটা ভীষণ সুন্দর করে সাজানো ছিল। আর প্রথম দিনে আমাদের ডিনারে ছিল গরম গরম মটন কষা আর তার সাথে ডাল ভাত আলু ভাজা, সব মিলিয়ে ডিনারটা জাস্ট দারুণ ছিল।
দেখো ডিনার কিন্তু কমপ্লিট করে নিয়েছি, আর খাবার দাবারের স্বাদ যদি তোমরা জিজ্ঞেস করো, মাটনটা জাস্ট আউটস্ট্যান্ডিং ছিল। তো যেহেতু রাত হয়ে গেছে এখন আর দেখার মতো কিছুই নেই, তো চলো কালকে আবার মর্নিংয়ে ফিরে আসবো তোমাদের সাথে আরও বিশেষ কিছু চমক নিয়ে। তো এখনের জন্য good night.
The next morning.
শুভ সকাল বন্ধুরা, আমাদের এই Sundarban সফরের ডে টুতে তোমাদের জানাই Sundarban থেকে গুড মর্নিং। আমরা কিন্তু জার্নি করছি এবার Sundarban এর Travel destination এর সাথে। দারুণ কাটলো কালকের ফার্স্ট ডেটা, ছিল ঝুমুর নাচ, মাটন, ইলিশ, চিংড়ি সব কিছুই। এবার আজকে ডে টু, আজকেও কিছু কিছু জায়গা আমরা ভিজিট করবো আর খাবো অসাধারণ সুস্বাদু কিছু খাবার। তো এখন মোটামুটি হয়ে গেছে ওয়েট সাতটা চুয়ান্ন। আমাদের ছেড়ে সবাই কিন্তু লঞ্চে উঠে গেছে, আমরাই লেট। তো চলুন এবার লঞ্চে গিয়ে উঠি, আর তারপর যা যা হবে সবটাই কিন্তু আপনাদের সাথে শেয়ার করবো আমি। আর সকালবেলা কিন্তু এরা বেডটি প্রোভাইড করেছিল, কিন্তু আমার ঘরে নাকি কখন নক করেছে আমি বুঝতেই পারিনি, আমি এতটা গভীর নিদ্রাতে ছিলাম। তো মর্নিং টি তো আমি হোটেলে পাইনি, দেখা যাক ওখানে গিয়ে ম্যানেজ করতে পারি না, কারণ চা বস লাগবেই। তো দেখো যেহেতু Sundarban এই নিয়ে আমার পাঁচবার, তো মোটামুটি কোন কোন জায়গায় আমরা ভিজিট করতে পারি আমার জানা আছে। ফার্স্ট যে আজকে আমরা জায়গাটায় যাবো সেটা হচ্ছে সজনেখালি, তারপরে সুধন্যখালি, পীরখালি হয়ে আমরা দোবাঁকি হয়ে ফিরবো। তো ফার্স্ট যে জায়গাটায় যাবো ওখানে যেতে মোটামুটি লাগে পঁয়তাল্লিশ থেকে এক ঘন্টা মতো, পঁয়তাল্লিশ মিনিট থেকে এক ঘন্টা মতো। তার মধ্যে আগেই হয়তো আমাদের ব্রেকফাস্টটা প্রোভাইড করে দেবে। কালকে তোমাদের ভিডিও থ্রুতে আমি উপরটা মোটামুটি দেখিয়ে দিয়েছিলাম কীরকম কী সাজানো। এই বোটটা যেটা আছে বোটটা কিন্তু প্রচুর সুন্দর একটা বোট, মানে যখন বাকি বোর্ডের সামনে থেকে এই বোটটা যাচ্ছে একটা আলাদাই লাগছে। এবার এই বোর্ডের যে নিচ পোর্শনটা রয়েছে সেটা তোমাদেরকে একবার আমি দেখিয়ে দিই।
বোটটা বাইরে থেকে যতটা সুন্দর ছিল ভেতর থেকেও ততটাই সুন্দর ছিল। অনেক বড় জায়গা ছিল আর বড় বড় বেড ছিল যেখানে তোমরা আরামসে রেস্ট নিতে পারবে। পিলো দেয়া ছিল, নিচে লাগেজ এরিয়াও ছিল, আর বাথরুমগুলো যথেষ্ট নিট অ্যান্ড ক্লিন আর একদম ক্লিয়ার ছিল। আর ওপরের কথা যদি বলি, ফ্লোর ম্যাট থেকে শুরু করে সুন্দর চেয়ার, লাইফ জ্যাকেট সব কিছু ছিল। তারপরে দ্বিতীয় দিনের আমাদের নদীপথের যাত্রা শুরু হয়ে গেল। আর যেহেতু আমরা ছিলাম Sundarban এর আরো গভীরে, তাই বাঘ দেখার প্রত্যাশাটাও অনেক বেড়ে গেছিল।
ওই আর কি একটু স্টাইল মারার চেষ্টা করছিলাম। যাই হোক, ওসব ছাড়ো, আমাদের কাছে সেকেন্ড ডে ব্রেকফাস্ট চলে এসেছিল। আর ব্রেকফাস্টে ছিল নান, চানা মশলা আর মিষ্টি। আর Travel ডেস্টিনেশনের সাথে যদি তোমরা আসো তাহলে খাবার দাবার নিয়ে কোনো কমপ্লেন থাকবে না, এরা দারুণ সুন্দর খাবার দাবার প্রোভাইড করে। আর তারই মধ্যে
দেখো, সত্যি কথা বলতে এই নিয়ে অনেকবার আমি এই সজনেখালি ওয়াচ টাওয়ারে যাচ্ছি বা এই এরিয়াতে, তো ভেতরে কি আছে না আছে অলমোস্ট I know everything. তো দেখি নতুন কিছু অ্যাড হয়েছে কিনা। মোটামুটি ভেতরটা যা দেখলাম অনেক পর্যটক আজকে ভিজিট করেছে এই জায়গাতে। ওই সাইডে দুটো টার্টলস রাখা থাকতো বড় বড়, এখন দেখতে পাচ্ছি না। আর এর ভেতরেও থাকে, দেখি দেখা যায় কিনা। আর যা গরম থাকলেও ভেতরে ঢুকে থাকবে।
আমাদের ট্যুর এজেন্সি আমাদের জন্য একজন গাইড বুক করেছিল, যিনি Sundarban এরই লোকাল গাইড। ওনার কাছে ছিল যাবতীয় সমস্ত তথ্য। আর এই হচ্ছে Sundarban এর ম্যাপ। তাছাড়াও আমরা বিশেষ কিছু জীবজন্তু এই জায়গাটাতে দেখতে পেয়েছি। আর স্বাভাবিক, Sundarban এ এসছি, কুমির দেখলে মনটা তো ভালো লাগবেই।
যেহেতু কি সজনেখালিতে আমি বেশ কয়েকবার এসেছি, এই জায়গাটার ব্যাপারে আমি কিছুটা জানি, তোমাদেরকে একটু বলি। সজনেখালি এটা কিন্তু একটা ওয়াইল্ড লাইফ স্যাঞ্চুরি, যেটা কিন্তু Sundarban এর একটা জনপ্রিয় পর্যটন কেন্দ্র। এখানে বাঘ থেকে শুরু করে কুমির, বন বিড়াল, মেছো বিড়াল যেগুলো জঙ্গল ক্যাট, ফিশিং ক্যাট, এই যেগুলো হয় সবই কিন্তু এখানে সংরক্ষিত থাকে। বাঘ এই মুহূর্তে নেই। আর এখানে কুমির রয়েছে যেটা তোমাদেরকে দেখালাম আমি। তাছাড়া এখানে একটা কিন্তু ওয়াচ টাওয়ার আছে যেটা সজনেখালি ওয়াচ টাওয়ার নামে পরিচিত, যেখানে আসলে তোমরা পশু পাখি দেখতে পারো। কারণ ওয়াচ টাওয়ারের পেছন দিকটা রয়েছে জঙ্গলের কোর এরিয়ার মধ্যে মিষ্টি জলের একটা পুকুর, যেটা এরাই বানিয়েছে। তো অ্যাকচুয়ালি পশু পাখিরা Sundarban যেহেতু পুরোটাই নোনা জলের ওপরে, যেটুকু এটা সমুদ্রের সাথে গিয়ে মিশেছে, তাই বেশিরভাগটাই নোনা জল, তাই মিষ্টি জলের কিছু কিছু পুকুর এরকম জঙ্গলে বানানো থাকে। ঠিক এরকমই একটা পুকুর এই ওয়াচ টাওয়ারের এখানে বানানো রয়েছে, যাতে বাঘ, হরিণ সবাই এসে কিন্তু এই মিষ্টি জলটা পান করতে পারে। বাট আমি খবর নিলাম এই মুহূর্তে কোনো কিছু সাইটিং হচ্ছে না, প্রচুর গরম এখানে, তাই ওয়াচ টাওয়ারে আর যাচ্ছি না, মানে সজনেখালি ওয়াচ টাওয়ারে আর যাচ্ছি না। বাট সামনে আরও কিছু সাইট সিন আছে, তো চলো এবার বোটে যাই, আর বাকি যা যা হবে সবটাই তোমাদেরকে দেখাই।
আফটার সজনেখালি আমরা কিছুক্ষণ আবারও বোট জার্নি করে একদম জঙ্গলের কোর এরিয়া থেকে পৌঁছে গেলাম সুধন্যখালিতে। আর এই সুধন্যখালিতে যখন তোমরা ঢুকবে, সামনেই দেখবে একটা সুন্দর বন বিবির মন্দির রয়েছে। মাকে প্রণাম করেই সামনের রাস্তা দিয়ে আমি এগিয়ে যাচ্ছিলাম, কারণ এই জায়গাগুলোতে আমি আগেও বহুবার এসেছি, তাই আমার ভালো মতোই জানা ছিল কোথায় কি আছে বা থাকতে পারে।
আর এই যে সামনে ছবিটা দেখছো না, এখানে Sundarban এ যেসব জীবজন্তু আর পাখি পাওয়া যায় তাদের সবার ফটো রয়েছে। এই সুধন্যখালিতেও কিন্তু সজনেখালির মতোই একটা ওয়াচ টাওয়ার আছে। আর যখন তোমরা ওপরে উঠবে দেখবে এই সামনেই একটা মিষ্টি জলের পুকুর রয়েছে, যেটা এখানকার ফরেস্ট ডিপার্টমেন্টের লোকেরাই তৈরি করেছে। কারণ মিষ্টি জল পশু পাখির খুব প্রিয়, তাই এখানে সেটা খেতে আসলে তারা সাইটিং হওয়ার চান্সেস অনেকটাই বেশি থাকে। তারপরে আবারও বোটে চেপে আমরা শুরু করলাম আমাদের যাত্রা। পরবর্তী গন্তব্য দোবাঁকি। এই দোবাঁকি যাওয়ার পথে যে রাস্তাটা দিয়ে যেতে হয় সেই রাস্তাটা কিন্তু ভীষণ রোমাঞ্চক। কেন বলছি? কারণ ওটাই হচ্ছে গভীর ফরেস্ট এরিয়া, যার দুই ধারে কোনো ফেন্সিং নেট থাকে না, মানে বাঘ ইজিলি নদীর এপার ওপার করতে পারে। সরু খালের মধ্যে থেকে আমাদের যাত্রা হচ্ছিল। আর লঞ্চে যতজন ছিল সবাই জঙ্গলের দিকে তাকিয়ে একটাই আশা করছিল যেন একবার হলেও বাঘের দর্শন পেয়ে যাই। হ্যাঁ, মানছি সেই আশা আমারও কিছুটা ছিল, কিন্তু এটাও আমি জানি যে বাঘের দর্শন পাওয়া কিন্তু অত সোজা না। তাই খালের মধ্যে থেকে যখন আমাদের বোটটা যাচ্ছিল, আমি এই জঙ্গল আর সুন্দরী ম্যানগ্রোভ উপভোগ করছিলাম। আমার বেশ লাগছিল। Sundarban এর এই প্রত্যেকটা খালেই রয়েছে বিভিন্ন রহস্য। সত্যি একটা অসাধারণ বনাঞ্চল।
বসে পড়েছি লাঞ্চে, দুটো সাইট সিন কভার করলাম, আর এখন আমরা যাচ্ছি কিন্তু দোবাকির দিকে। তো আফটার লাঞ্চ ওই জায়গায় যাব। আমরা Travel ডেস্টিনেশনের সাথে Sundarban এ জার্নি করছি দু রাত তিন দিনের। ফার্স্ট দিনটা দারুণ কাটলো, সেকেন্ড ডে আজকে এখন অবধি ভালোই চলছে। দেখা যাক আজকে লাঞ্চে আমাদেরকে কি কি প্রোভাইড করা হবে। তো থালা নিয়ে বসে গেছি, আর সত্যি এরকম একটা ম্যানগ্রোভ ফরেস্টের মধ্যে থেকে যাচ্ছি, তার মাঝখানে এরকম লঞ্চে করে খাওয়া দাওয়া, এটা সত্যি দারুণ ব্যাপার, যেটা Sundarban এর স্পেশালিটি। তো চলো এখন আস্তে আস্তে দেখি কি কি খাবার আছে।
ডে টু এর লাঞ্চেও বিভিন্ন রকমের খাবার দাবার ছিল, যেমন বেগুন ইলিশ থেকে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, পাতুরি, সবকিছুই। আর এই পাতুরির স্বাদ ও এখনো মুখে লেগে আছে। আরে আরে ওই যে হরিণ দেখা গেছে। <laughs> বাঘ দেখতে পাইনি তো কি হয়েছে, জঙ্গলের মধ্যে এরকম স্পটেড ডিয়ার দেখাও একটা সৌভাগ্যের ব্যাপার। এই হরিণ নিয়ে কিছু আলোচনা করতে করতে আমরা পৌঁছে গেছিলাম দোবাকিতে। দোবাঁকি এমন একটা জায়গা যেখানে নিচে একদম ঘন জঙ্গল, আর তোমাদের দেড় কিলোমিটার ট্রেক করে সামনের দিকে যেতে হবে একটা ব্রিজের ওপর থেকে, আর নিচ থেকে হরিণ বাঘ অনেক কিছুই দেখা যায়। যাই হোক, সেই জায়গাটাও ঘুরে আমরা আবারও লঞ্চে আসলাম, আর হালকা কিন্তু গোধূলি লগ্নে সুন্দর লাগছিল নদীটাকে। তারপরে আমরা একটা ঘাটের সামনে আসলাম যেখানে ছিল মন্দির। এই গ্রামের কাঁচা পাকা রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে আমরা মন্দিরের দিকে যাচ্ছিলাম। আর এই হলো সেই মন্দির যেটা আজকের আমাদের ফাইনাল ডেস্টিনেশন ছিল। মন্দিরটা ভীষণ ছোট্ট কিন্তু খুবই সুন্দর। আর ছোট্ট বলা ভুল হবে, যেই মন্দিরের ঠাকুর থাকে সেই মন্দির কোনোদিনও ছোট হয় না। যাই হোক, ঠাকুর প্রণাম করে আবারও আমাদের বোট নদীপথে রওনা দিল আর নেমে আসলো সন্ধে।
সন্ধেবেলাও নদীটাকে আমি উপভোগ করছিলাম, সমস্ত লঞ্চ যেগুলো ছিল সেগুলোতে আলো জ্বলছিল, আর আমাদের টিফিন আজকে আমাদেরকে বোটেই দিয়ে দেওয়া হয়েছিল। তারপরেই আমরা যখন আমাদের রিসর্টে প্রবেশ করলাম তখন নেমে গেছে অন্ধকার, আর অন্ধকার বলেই লক্ষ্য করলাম রিসর্টটাকে রাতের বেলাও ভীষণ সুন্দর আর মায়াবী লাগে।
দেখো মোটামুটি তোমাদেরকে দেখালাম যে আমরা ঢুকলাম রিসর্টে, তারপর একটু রেস্ট করে নিয়েছি, আর এখন সময় হয়ে গেছে ডিনারে। তোমাদেরকে দেখাই যে ডিনারে আমাদেরকে আজকে কি প্রোভাইড করা হয়েছে।
ডে টু এর ডিনারেও আমাদের জন্য আয়োজন করা হয়েছিল দারুণ খাবার দাবার। ছিল ফ্রাইড রাইস আর তাকে সঙ্গ দিতে চিলি চিকেন, যে খাবারের স্বাদও দারুণ ছিল, আর সব শেষে ছিল পাতে স্যালাড।
আফটার ডিনার এখন কিন্তু রাত অনেকটাই গভীর হয়েছে, চারিদিকে ঝিঝি পোকার ডাকই সেটা বলে দিচ্ছে। আর ডিনারের কথা যদি বলি, খাবার দাবার সত্যি অসাধারণ ছিল। পার্টিকুলার কোনো একটা খাবার বলবো না, এই ট্রিপ যখন থেকে শুরু করেছি প্রত্যেকটা খাবারই খুবই ভালো ছিল। কালকে কিন্তু আমাদের থার্ড ডে, মানে আমাদের এই ট্রিপটা শেষ হবে, তো থার্ড ডে তো থাকছে বিশেষ কিছু চমক, সেটা তোমাদের পরের দিনই দেখাবো। এখন রাত হয়ে গেছে, গুড নাইট, ফিরে আসছি কাল মর্নিংয়ে ব্লগে।
The next morning.
Good morning বন্ধুরা, আজকে কিন্তু Sundarban এই সফরের আমাদের তিন নম্বর দিন, মানে আজকেই আমাদের অন্তিম দিন। এই মুহূর্তে রেডি হয়ে গেছি আর যাবো লঞ্চে। দুদিন কিরকম কাটলো তোমাদেরকে তো দেখালামই, আর লঞ্চে গিয়ে আজকে কি কি খাবার দাবার থাকছে, কিভাবে আমরা ট্রিপটা শেষ করছি সেটাও তোমাদেরকে আমি দেখাবো। লঞ্চে এসেই কিন্তু প্রথমেই আমাদেরকে ব্রেকফাস্ট দিয়ে দেওয়া হয়েছে। লঞ্চ এখনও শুরুও হয়নি, এরপরে তো চাটা আরও কিছু থাকবে। আর দুপুরেও লাঞ্চ একটা দারুণ চমক রয়েছে, সেটা কি লাঞ্চ টাইমেই দেখাবো। আপাতত দেখাই ব্রেকফাস্টে আমাদেরকে কি কি প্রোভাইড করা হয়েছে। এখানে কিন্তু লুচি রয়েছে, রয়েছে ছোলার ডাল আর ডিম সেদ্ধ। তো চলো একটা ছোট্ট করে বাইট নেওয়া যাক। নো ডাউট এই Travel destination, মানে যেই ট্রাভেলের সাথে আমরা এসছি Sundarban ট্রিপে, তোমরাও নির্দ্বিধায় আসতে পারো। এদের কিন্তু ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া, ব্যবহার সব কিছুই খুব ভালো। তো চলো ব্রেকফাস্টটা কমপ্লিট করি, তারপর লঞ্চে উঠবো। অলরেডি দেখতে পাচ্ছ লঞ্চ আমাদের পাড়েই রয়েছে আর লোকজন সবাই বসে ব্রেকফাস্ট করছে। তাহলে চলো আবার একটু পরে ফিরে আসছি ব্লগ।
ও হ্যাঁ, আর একটা কথা, তোমরাও যারা আমার মতো Travel ডেস্টিনেশনের সাথে Sundarban সফর করবে তোমাদের জন্য দেয়া থাকবে স্ক্রিনে নাম্বার আর ডেসক্রিপশনে থাকবে ফুল ডিটেলস, অবশ্যই চেক আউট করো।
আজকে কিন্তু এখন যে জায়গাটায় আমরা যাচ্ছি এটা হচ্ছে আমাদের এই টু নাইট থ্রি ডেজের যে প্যাকেজটা রয়েছে, লাস্ট মানে ট্যুরিস্ট স্পট বলা যেতে পারে, সেটা হচ্ছে একটা লোকনাথ মন্দির রয়েছে বাবা লোকনাথের। তো গ্রামের রাস্তা ধরে সবাই এগোচ্ছি লোকনাথ মন্দিরের দিকে। এবার যাই আর দেখাই আপনাদেরকে যে মন্দিরটা কিরকম।
তাল পাতা সেবাই আরো বাতে ডাল, তোমার আমার ভালোবাসা থাকবে চিরকাল। আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, ছোটবেলায় মারতো মা বাবা, এখন মারে বউ।
Nice one, nice one. যেহেতু এই জায়গাটা একটা টুরিস্ট স্পট, তাই কিন্তু গ্রামের লোকের এখানে মধু থেকে শুরু করে তেঁতুল, বড়ি, বিভিন্ন রকমের জিনিস বেচছে রাস্তার দুপারেই বসে। এই জায়গাটা একটু ভিড়, এখানে কি আছে? আচ্ছা, ডাব আর লেবু টেবু রয়েছে। তো চলুন, আমাদের আপাতত কিছু নেওয়ার নেই, তো আমরা ভিড়টা কাটিয়ে সামনে যাই। এখন প্রবেশ করে গেছি মন্দিরে। এই হচ্ছে লোকনাথ বাবার মন্দির আর তার আশেপাশের পরিবেশটা। মেইন মন্দিরটা সামনে রয়েছে, যেখানে লোকজন রয়েছে প্রণাম করছে। আমরাও যাবো সামনে, তো চলুন। দারুণ কিছু গল্প শুনে কিন্তু আবারও চলে এসেছি লঞ্চে। গল্পগুলো এই পার্টে আমি ছোট ছোট করে রেখেছি, কারণ এটা আমাদের ইলিশ উৎসবের পার্ট। বাট যেহেতু গল্পগুলো আমার খুবই ভালো লেগেছে, তাই Sundarban এর এই গল্প নিয়ে, মানে বাঘের মুখ থেকে কীভাবে ফিরে এসছে সেই গায়ে কাটা দেওয়া গল্প কিন্তু আপনাদের জন্য থাকবে ঠিক এই মানে চ্যানেলেরই এই ভিডিওর পরের পর্বে। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যদি না করা থাকে। পরের পর্বে আপনাদের শোনাবো Sundarban এর গ্রামে মানে বাঘের আক্রমণে মানুষজনের কি অবস্থা হয়েছে, কিভাবে তারা এখনো বেঁচে রয়েছে। বাই the way, launch এখন চলছে, আর একটু পরে আবারও ফিরে আসবো আমি ব্লগে আপনাদের সাথে লাঞ্চ টাইমে, আর দেখাবো Sundarban এর এই তিন নম্বর দিনে লাঞ্চে আমাদের জন্য কি থাকছে।
আর আজকে আমাদের Sundarban সফরের লাস্ট ডে, আর লাস্ট ডেও লাঞ্চে ছিল ধামাকা। চিকেন কষা থেকে ilish Biryani ছিল আমাদের জন্য সবকিছুই।
থার্ড ডে লাঞ্চ কিন্তু আমাদেরকে প্রোভাইড করা হয়েছে। আমরা ট্রিপ করছি Travel destination Sundarban এর সাথে, আর থার্ড ডে লাঞ্চেও রয়েছে ধামাকা। আমাদেরকে প্রোভাইড করা হয়েছে এখানে ilish Biryani, সাথে চিকেন কষা। এইরকম বড় সাইজের ইলিশ দিয়ে বিরিয়ানি দেখতে তো দারুণ লাগছে, আশা করছি খেতেও ভালো হবে। তো চলো খাবার দাবারের পর ফিরে আসবো ব্লগে, আর কিছু গেস্টদের থেকেও জানবো যে তাদের এই Travel ডেস্টিনেশনের সাথে Sundarban এ এসে কেমন লাগছে। হ্যালো স্যার, আপনার নাম কি?
আমার নাম সৌরিশ মণ্ডল আর আমি এসেছি খড়গপুর থেকে।
আচ্ছা, Sundarban কি প্রথমবার?
হ্যাঁ, এই এই প্রথমবার হচ্ছে Sundarban এর ট্রিপ, আর এই প্রথমবারই আমার খুব ভালো লেগেছে জায়গাটা। এখানের যে ট্যুরিস্ট স্পটগুলো প্লাস খাওয়া দাওয়া খাওয়া দাওয়া তো খুবই ভালো, প্লাস এখানে যে মানে এখানে এনভায়রনমেন্টটা খুবই মানে সুন্দর একটা এনভায়রনমেন্ট।
খুবই ভালো।
মানে এখানে অনেকবার সমুদ্রে গেছি, এই প্রথমবার ফরেস্টে এসে খুবই ভালো লাগে।
নমস্কার ম্যাডাম, কেমন লাগছে Sundarban এর এই জার্নি?
দারুণ, একদম অন্যরকম একটা ফিলিংস এখানে। মানে পাহাড়, সমুদ্র তো ঘুরেছি, এই প্রথমবার Sundarban এর অভিজ্ঞতা অসাধারণ লাগলো। আর তিন দিন এই জল আর চারিদিকে শুধু জঙ্গল, এটা টোটালি অন্যরকম, খুব ভালো লাগলো। আর এখানে খাওয়া দাওয়াটা মানে খুব ভালো।
এই যে পাতে ilish Biryani রয়েছে।
হ্যাঁ, আজকে শেষ দিনে হচ্ছে ilish Biryani, এটা আমি অ্যাকচুয়ালি প্রথমবারই খাচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো দেখুন কি এক্সপিরিয়েন্স কেমন হয়।
হ্যাঁ
মানে ওভারঅল এখন অবধি আপনাদের এই Travel ডেস্টিনেশনের সাথে Sundarban জার্নিটা সাকসেস বলা যেতে পারে।
হ্যাঁ, একদম একদম, খুব ভালো।
ওকে, thank you.
আর এখানে এসে প্রথমবার যে এলাম এই একটা যেই আমাদের ট্যুর ট্রাভেলসের সাথে, এখানে তাদের মানে অতিথি আপ্যায়ন থেকে শুরু করে খাওয়া দাওয়া থেকে শুরু করে এত ভালো লাগলো, মানে এমনি জায়গাটা ওখানেই আমার মানে মন জিতে নিয়েছে জায়গাটা।
Travel ডেস্টিনেশনের সাথে আপনার Sundarban জার্নি করছেন, কেমন লাগছে গোটা ওভারঅল এক্সপিরিয়েন্স?
হ্যাঁ, এখানকার এক্সপিরিয়েন্স আমার খুবই ভালো লাগছে। যেটা হচ্ছে এদের মানে টাইম টু টাইম সমস্ত কিছু যে খাবার দাবারগুলো যেগুলো বলেছে সমস্ত কিছুই খুব, আর খাবার খুব অসাধারণ, খুব টেস্টি।
হুম
আর এখানকার প্রাকৃতিক সৌন্দর্যও খুব অসাধারণ।
ফাইনালি দুরাত তিন দিনের দারুণ একটা মেমোরিজ কালেক্ট করে আমরা আবারও ফিরে আসলাম সোনাখালী ঘাটে, কারণ এবার আমাদের বাড়ি ফেরার পালা।
তো চলো আর একটা জার্নি কিন্তু এইভাবেই কমপ্লিট করলাম। আবারও ফিরে আসবো তোমাদের সাথে নতুন কোনো পর্বতে, নতুন কোনো ফ্রেশ পর্বতে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।